শেয়ার বাজারের এই অপশন চেইন জিনিসটা মানে অনেকের কাছে বেশ ভয়ের মনে হয়, তাই না? যেন এক গাদা সংখ্যা আর ডেটার গোলকধাঁধা।
হুম, ঠিকই বলেছেন, দেখতে একটু জটিল লাগে বটে।
কিন্তু আমরা যে বইটা থেকে আজ কথা বলছি, অপশন চেইন বিশ্লেষণ ও ট্রেডিং কৌশল, সেখানে তো বলছে এর ভেতরেই নাকি বাজারের অনেক গোপন কথা লুকিয়ে থাকে।
একদম। বইটার মূল কথাই হলো, এই টেবিলটা ঠিকমতো পড়তে পারলে বাজারের সেন্টিমেন্ট, কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স, এগুলো চট করে বোঝা যায়।
আচ্ছা।
মানে কোথায় বড় খেলোয়াড়রা বাজি ধরছে, সেটার একটা ছবি পাওয়া যায় আর কি।
দারুণ। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে এর গঠনটা একটু বুঝে নিই। টেবিলটা তো বেশ বড় হয়।
হ্যাঁ, দেখতে বড় হলেও মানে মূল কাঠামোটা বেশ সহজ। দেখুন, টেবিলের ঠিক মাঝখানে থাকে স্ট্রাইক প্রাইসগুলো।
স্ট্রাইক প্রাইস মানে যে দামে চুক্তি হচ্ছে।
ঠিক। আর এর বাঁদিকে থাকে কল অপশনের সব তথ্য, আর ডান দিকে পুট অপশনের তথ্য। ব্যাস, প্রত্যেকটা সারি হলো একটা নির্দিষ্ট স্ট্রাইক প্রাইসের কল আর পুটের ডেটা।
বুঝেছি। অনেকগুলো কলাম দেখি। বইটাতে কোনগুলোর উপর বেশি জোর দেওয়া হয়েছে? ওআই বা ওপেন ইন্টারেস্ট, তাই তো?
অবশ্যই। ওআই তো খুবই জরুরি, মানে ওপেন ইন্টারেস্ট। এটা দেখায় একটা নির্দিষ্ট স্ট্রাইক প্রাইসে মোট কতগুলো চুক্তি এখনও খোলা আছে, মানে কতজন লোক পজিশন ধরে বসে আছে।
আচ্ছা।
কিন্তু বইটাতে একটা মজার ব্যাপার বলছে, শুধু ওআই দেখলে হবে না, আসল জিনিস হলো change in O I.
Change in O I.
মানে আজকের পরিবর্তন।
হ্যাঁ, আগের দিনের থেকে আজ ওআই কতটা বাড়ল বা কমল, এটা বাজারের আজকের মুডটা মানে সেন্টিমেন্টটা বুঝতে খুব সাহায্য করে।
ইন্টারেস্টিং। তার মানে শুধু মোট সংখ্যা নয়, আজকের পরিবর্তনটা বেশি জরুরি। আচ্ছা, আর ভলিউম? সেটার কি ভূমিকা?
ভলিউম হলো গিয়ে আজ ওই স্ট্রাইক প্রাইসে কতগুলো শেয়ার হাত বদল হলো, মানে কতগুলো ট্রেড হলো। বইয়ের কৌশল অনুযায়ী ধরুন ওআই খুব বেশি কিন্তু ভলিউম কম, তাহলে তাহলে হয়তো ওই সাপোর্ট বা রেসিস্ট্যান্স লেভেলটা ততটা পোক্ত নয় যতটা ওআই দেখে মনে হচ্ছে।
তাহলে?
দুটো মিলিয়ে দেখলে ছবিটা পরিষ্কার হয়।
হুম এছাড়া এলটিপি তো আছেই, লাস্ট ট্রেডেড প্রাইস, মানে শেষ যে দামে প্রিমিয়াম ট্রেড হলো, আর আইভি, ইমপ্লাইড ভোলাটিলিটি।
হ্যাঁ, আইভিটা কি?
ওটা হলো বাজারের ফিউচার টেনশন মাপার মতো। মানে ট্রেডাররা ভাবছে আগামী দিনে দাম কতটা ওঠানামা করতে পারে, সেটার একটা আন্দাজ দেয় এ আইভি।
আচ্ছা, তাহলে এই সব মিলিয়ে পড়ার কৌশলটা কি হবে? বইটা কি বলছে? ধরা যাক নিফটি এখন বাইশ হাজারে আছে।
বইয়ের পদ্ধতি অনুযায়ী দেখুন, প্রথমে তো স্টক বা ইন্ডেক্স, যেমন নিফটি, আর এক্সপায়ারি ডেটটা বেছে নিতে হবে।
নিলাম।
তারপর এখন মার্কেট যেখানে আছে তার সবচেয়ে কাছের স্ট্রাইক প্রাইসটা, মানে এটিএম বা অ্যাট the money খুঁজে বের করতে হবে। এক্ষেত্রে বাইশ হাজার।
ওকে।
এরপরের ধাপটাই আসল। কল আর পুট দুই দিকের ওআই আর চেঞ্জ ইন ওআইটা ভালো করে দেখতে হবে।
এখানেই তো আসল খেলা। সাধারণভাবে তো আমরা জানি কল সাইডে বেশি ওআই মানে রেজিস্ট্যান্স আর পুট সাইডে বেশি ওআই মানে সাপোর্ট। বইটাতে কি এর বাইরে কিছু বলা আছে, নতুন কিছু?
হ্যাঁ, বইটা জোর দিচ্ছে শুধু ওআই না দেখে চেঞ্জ ইন ওআই এর ওপর নজর দিতে। যেমন ধরুন আপনার উদাহরণটাই নিই, নিফটি বাইশ হাজারে, হয়তো বাইশ হাজার দুশো স্ট্রাইক প্রাইসে কল ওআই খুব বেশি, ধরুন পঞ্চাশ হাজার।
হুম।
এটা একটা রেজিস্ট্যান্স, ঠিক। কিন্তু যদি দেখেন আজ চেঞ্জ ইন ওআই সেখানে আরও বেড়েছে, ধরুন প্লাস টেন থাউজেন্ড।
তার মানে?
তার মানে বিক্রেতারা আজ আরও বেশি সক্রিয় হচ্ছে ওই লেভেলে, রেজিস্ট্যান্সটা আরও শক্ত হচ্ছে। উল্টো দিকে ধরুন একুশ হাজার নশো স্ট্রাইক প্রাইসে পুট ওআই ভালোই, চল্লিশ হাজার, এটা সাপোর্ট।
আচ্ছা।
কিন্তু আজ চেঞ্জ ইন ওআই সেখানে নেগেটিভ, ধরুন মাইনাস পাঁচ হাজার। মানে কিছু পুট রাইটার তাদের পজিশন ছেড়ে দিচ্ছে বা কমিয়েছে। এটা দেখে মনে হতে পারে ওই সাপোর্টটা হয়তো একটু নড়বড়ে হচ্ছে।
ও, এই ব্যাপার! দারুণ পয়েন্ট। তাহলে O I, change in O I, volume, এই তিনটেকে একসাথে মিলিয়ে দেখতে হবে। আর আইভিটা?
আইভি বেশি মানে বাজারে অস্থিরতা বা অনিশ্চয়তা বেশি, তখন অপশনের প্রিমিয়ামও বেশি থাকে। বই অনুযায়ী আইভি দেখে বোঝা যায় অপশন কেনা বা বেচার জন্য সময়টা কেমন। ধরুন আইভি খুব বেশি, প্রিমিয়াম চড়া, এটা অপশন বিক্রেতাদের জন্য ভালো হতে পারে।
বাবা, এতগুলো data point, O I, change in O I, volume, I V সব একসাথে দেখতে গেলে তো একটু গুলিয়ে যেতে পারে। বইটাতে কি কোনো সহজ ফিল্টার বা ফোকাস করার টিপস আছে?
হ্যাঁ, আছে তো। বইটা মূলত বলছে সব স্ট্রাইক দেখার দরকার নেই। এটিএম মানে অ্যাট the money স্ট্রাইকের আশেপাশে আর যেখানে সবচেয়ে বেশি ওআই আর ভলিউম জমেছে, সেই স্ট্রাইক প্রাইসগুলোর ওপরেই বেশি মনোযোগ দিন।
আচ্ছা, মানে মূল অ্যাকশন পয়েন্টগুলো খুঁজে বের করা।
একদম। মূল অ্যাকশন পয়েন্টগুলো চিহ্নিত করাই আসল কাজ, বাকিগুলো ততটা গুরুত্বপূর্ণ নয়।
তার মানে অপশন চেইন ঠিকমতো বিশ্লেষণ করতে পারলে আমরা সাপোর্ট, রেসিস্ট্যান্স, বাজারের ঝোঁক মানে বুলিশ না বেয়ারিশ, আর সম্ভাব্য ব্রেকআউট বা ব্রেকডাউন লেভেলগুলোও বুঝতে পারব।
ঠিক তাই।
বইটা যেমন বলছে, এই বিশ্লেষণ ঝুঁকি কমাতে আর বড় প্লেয়াররা কি করছে সেটা আঁচ করতে সাহায্য করে।
ঠিক তাই। অপশন চেন বোঝাটা কিন্তু অপশন ট্রেডিং একটা বিরাট অ্যাডভান্টেজ। এটা শুধু ডেটা নয়, বাজারের ভেতরের গল্পটা বলার চেষ্টা করে।
হুম।
তবে বইটাতে একটা সতর্কতাও দেওয়া আছে। এক্সপায়ারি ডেটের খুব কাছাকাছি সময়ে, মানে শেষের দিকে, ওআই ডেটা অনেক সময় একটু বিভ্রান্তিকর হতে পারে।
কেন?
কারণ তখন পজিশন খুব দ্রুত স্কোয়ার অফ হতে থাকে তো, তাই ডেটা খুব তাড়াতাড়ি বদলায়।
বুঝেছি। খুবই কাজের আলোচনা হলো আজ। সংক্ষেপে বললে, অপশন চেইন হল বাজারের সেন্টিমেন্ট বোঝার একটা শক্তিশালী আয়না, যদি আমরা জানি কিভাবে সেটা পড়তে হয়, বিশেষ করে অপশন চেইন বিশ্লেষণ ও ট্রেডিং কৌশল বইয়ের দেখানো পথে।
একদম। আর এখানেই একটা প্রশ্ন বা ভাবনার বিষয় রেখে যাই, কি বলেন?
বলুন।
দিনের শেষে যে ওআই ডেটা আমরা পাই, সেটা তো বাজারের একটা স্থির ছবি। কিন্তু ট্রেডিং চলাকালীন, মানে রিয়েল টাইমে প্রতি মুহূর্তে যে ওআই বদলাচ্ছে, সেটাকে যদি আরও ভালোভাবে ট্র্যাক করা যায়, তাহলে কি বাজারের তাৎক্ষণিক মুড, মানে পালসটা আরও পরিষ্কারভাবে বোঝা সম্ভব? এটা নিয়ে আরও ভাবা যেতে পারে, তাই না?